আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজ আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো সেদিনে গিয়েছিলাম উত্তরা কিছু কেনাকাটা করার জন্য। এখানে হচ্ছে পুরুষদের জন্য অ্যাভেলেবেল ড্রেস আছে। আর এটা হচ্ছে গ্রীষ্মের কালেকশন, মানে সামার কালেকশন। এখানে কিন্তু আপনি জার্সিও দেখতে পাবেন। এখানে ব্রাজিল আর্জেন্টিনার কিছু জার্সি ছিল। তো আমি হচ্ছে বেসিক্যালি আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলাম, যেহেতু ও হচ্ছে নিজের জন্য কিছু কিনতে চায় না, তো তাকে হচ্ছে শার্ট একটা দিচ্ছিলাম আর ট্রায়াল দিচ্ছিল। দেন যাই হোক, আমরা ওখান থেকে কিছু কিনে চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। তো বাইরে বেরোলে শপিং করবো, খাওয়া দাওয়া করবো, এটা আসলে কখনো হয়ই না। তো এখানে এসেছি আমরা হচ্ছে উত্তরা। উত্তরা এটা হচ্ছে নর্থ টাওয়ারের একদম অপোজিটে সিরাজের চুইঝাল গোস্ত এবং নিচে কিন্তু যে স্প্রিং অনিয়ন। তো আমরা হচ্ছে স্প্রিং অনিয়ন থেকে সাধারণত চাইনিজ খেয়ে থাকি। তো আজ হচ্ছে চুই ঝালটা খাবো, চুই ঝালের মাংসটা খাবো, যেহেতু আজকে আমাদের সাথে বাচ্চারা নেই, তো আসলে ওদের জন্য এটা খাওয়া হয় না, যেহেতু এই চুই ঝালের মাংসটা খুব ঝাল থাকে, এজন্য আসলে ওদের নিয়ে খাওয়া হয় না। তা আজ এসেছি। তো এখানে হচ্ছে গরুর বিফ আছে, বিফ হচ্ছে 190 টাকা এবং মাটন বা খাসি আছে সেটা হচ্ছে 200 টাকা। আর সাথে কিন্তু আছে অনেক রকমের ভর্তা এবং ড্রিঙ্কস আছে। এখানে হচ্ছে আচার চাটনি আছে, আর এই যে মরিচ পেঁয়াজের একটা ভর্তা, এই ভর্তাটা নিয়েছি। তো দেখা যাক টেস্ট করে। আর আসলে আমার কাছে বাইরে কিন্তু বিভিন্ন রকমের ভর্তা খেতে ভালো লাগে, বাইরে তো খুব একটা খেতে পছন্দ করি না, তো আর তারপর আসছি। আর এই যে হচ্ছে ভর্তার উপরে গরম গরম পিওর ঘি দিয়েছে, তো এটা খেতে জাস্ট অসাধারণ। আর তখন হচ্ছে আমি আসলে ডায়েটে ছিলাম, এক সপ্তাহ পর খাচ্ছি, আমার কাছে খুব বেশি মজা লেগেছে অনেক, বিশেষ করে ভর্তাটা। আর যারা আগে খেয়েছেন তারা কিন্তু জানবেন এখানে এরকম বড় বলে করে নিয়ে আসে এবং আপনার পছন্দ মতো যেই পিসটা আপনি দিতে বলবেন ঠিক সেই পিসটাই তারা দিবে। তো এটা হচ্ছে বলেন তো কি, এটা হচ্ছে রসুন। এই চুই ঝাল মাংসের এটাই কিন্তু স্পেশালিটি। এই হচ্ছে চুই ঝাল, যেটা হচ্ছে না খুলনা বিখ্যাত এই চুই ঝালের জন্য। আর আমাদের বাড়ি কিন্তু খুলনার দিকে, খুলনা বিভাগে। তো অসাধারণ টেস্ট হয়েছে, যদিও একটু ঝাল বেশি। তো খাওয়া দাওয়া শেষে আমরা আচারটা চাটনিটা শেষ করে চলে আসলাম। যারা উত্তরা এদিকে আসেন খেয়ে ট্রাই করতে পারেন, আশা করি সব ভালো লাগবে। দেখাবো অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।